আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, খুলনা সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে এগারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। আছে এক নম্বরে নির্বাহী প্রকৌশলী সিভিল, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, সহকারী প্রকৌশলী হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দুই নম্বরে আছে নির্বাহী প্রকৌশলী যান্ত্রিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যান্ত্রিক ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ সহকারী প্রকৌশলী হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার তিন নম্বরে আছে নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিদ্যুৎ ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ সহকারী প্রকৌশলী হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা। এবার চার নম্বর আছে সহকারী হেলথ অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন দেওয়া হবে তেইশ হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার চারশো সত্তর টাকা। এখানে এমবিবিএস পাস হতে হবে। এরপর পাঁচ নম্বর আছে ভেটেরিনারি সার্জন, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ভেটেরিনারিতে স্নাতক পাস। এবং ছয় নম্বর আছে মেডিকেল অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এমবিবিএস পাস। এবং সাত নম্বরে আছে উপসহকারী প্রকৌশলী সিভিল, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে পুরকৌশলে ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সমমানের শিক্ষাগত যোগ্যতা। এবং আট নম্বর আছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে প্রার্থীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তড়িৎ কৌশলে ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সমমানের শিক্ষাগত যোগ্যতা। এরপর নয় নম্বরে আছে এস্টিমেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে প্রকৌশলে ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সমমানের যোগ্যতা থাকিতে হইবে।
এবার দশ নম্বর আছে চিফ অ্যাসেসর। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে রাজস্ব আইন সংক্রান্ত বিষয়ে অভিজ্ঞতা সহ ইমারত এবং জমি জমার মূল্যায়ন, ভাড়া এবং রাজস্ব ভিত্তিতে কর নির্ধারণের ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা সহ স্নাতক, তবে স্নাতকোত্তর ডিগ্রিধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর এগারো নম্বর আছে ড্রাফটম্যান। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শিক্ষিত প্রতিষ্ঠান হইতে draftsmanship pass, overseer pass, diploma অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। এখানে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়সসীমা তেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বয়সসীমা পদের পার্শ্বে উল্লেখিত বয়সসীমা অনুযায়ী হতে হবে। আবেদন করতে হবে নির্ধারিত ছকে। আবেদন form W W W Khulna city dot gov dot B D website থেকে ডাউনলোড করে সেই ফর্মে আবেদন করতে হবে। আবেদনকারীকে প্রশাসক খুলনা সিটি কর্পোরেশন বরাবরে স্বহস্তে লিখিত আবেদনপত্র আবেদন ফর্মের সঙ্গে জমা দিতে হবে। চাকরির প্রার্থীর স্বহস্তে লিখিত আবেদনপত্র ব্যতীত ও স্বাক্ষরবিহীন আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে স্বহস্তে লিখিত আবেদনপত্র কেসিসি ওয়েবসাইটে প্রদানকৃত আবেদন ফরম ও প্রবেশপত্রের ছক যথাযথভাবে পূরণ ও স্বাক্ষরপূর্বক নম্বর অনুচ্ছেদে উল্লেখিত কাগজপত্রসহ জমা দিতে হবে। খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোঠা যদি থাকে এবং বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম, ঠিকানা ও মোবাইল নম্বর স্পষ্ট করে লিখতে হবে। তেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ হইতে বারো বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় খুলনা সিটি কর্পোরেশন নগর ভবন সাধারণ প্রশাসনিক শাখায় ডাকযোগে আবেদনপত্র পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এবারে আবেদন ফরমের সাথে কী কী কাগজপত্র পাঠাতে হবে সেগুলো বলে দিচ্ছি। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাঁচ ইন্টু পাঁচ সেন্টিমিটার আকারের রঙিন ছবি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং দুই কপি স্টাম্প সাইজের রঙিন ছবি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। সত্যায়নকারী কর্মকর্তার নাম পদবিযুক্ত সিল স্পষ্ট থাকতে হবে। সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের কাউন্সিলর, ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র, প্রশাসন কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্রের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও কোটার সপক্ষের সনদপত্রের সত্যায়িত ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পদবীযুক্ত স্পষ্ট সিল দ্বারা সত্যায়িত থাকতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত পদবিযুক্ত স্পষ্ট সিল দ্বারা চারিত্রিক সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত পদযুক্ত স্পষ্ট সিল দ্বারা সত্যায়িত জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি, এগুলো আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থীর নাম, পিতার নাম ও ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট লাগানো দুইটি দশ ইঞ্চি ইন্টু সাড়ে চার ইঞ্চি আকারের ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রশাসক খুলনা সিটি কর্পোরেশন অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে এক থেকে ছয় নং পদের জন্য পাঁচশো টাকা, সাত থেকে দশ নং পদের জন্য চারশো টাকা এবং এগারো নং পদের জন্য তিনশো টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। তো বন্ধুরা, এই হলো খুলনা সিটি কর্পোরেশন থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।